দুর্গাপুরে কেদারনাথের মন্দির, কেদারনাথের শিব মন্দির, তাও আবার একদম জলের ওপরে। মন্দিরটা অসাধারণ করেছে। তো যারা যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি জয়েন করে একটু কমেন্টস করবেন, আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো কোথায় আছে এবং তার সাথে সাথে আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। কি শিব শিবরাত্রি কেমন কাটছে সবার? আর শিবরাত্রির দিন একটা দুর্দান্ত লাইভে এসেছি আমরা, যেখানে নতুন একটা মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, আজই উদ্বোধন হলো সেই মন্দিরের, এবং সরাসরি সেখান থেকে দুর্গাপুরে কেদারনাথের শিব মন্দির। এই শিব মন্দিরটা দেখতে খুব অসাধারণ। দেখুন আমি সামনে গিয়ে দেখাচ্ছি, সবাই জয়েন করে একটু লোকেশনটাও মেনশন করবেন, কোন জায়গা থেকে আপনারা দেখছেন সেটা কিন্তু জানাবেন। একদম নিচে জল, ওপরে মন্দির, কেদারনাথ। হ্যাঁ, কেদারনাথ যাওয়ার তো ইচ্ছে সবারই থাকে, কিন্তু হয়ে ওঠে না সব সময়। তো যারা ভাবছেন যে দুর্গাপুরে থেকে এই কেদারনাথের মন্দির দর্শন করব, তাদের জন্য একদম দারুণ সুযোগ, দুর্দান্ত সুযোগ। এই দেখুন অনেকেই জয়েন করছেন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন, এবং আমরা যাব মন্দিরের ভেতরে, দেখাবো গিয়ে আপনাকে আপনাদেরকে অবশ্যই ঠাকুর এবং তার সাথে সাথে লোকেশনটা। তাই তো আপনারা ভাবছেন কোথায়? এটা দুর্গাপুরের ভারতী, একদম আমরা গুগল ম্যাপ লিঙ্কটাও দিয়ে দিয়েছি ক্যাপশনে। যারা আসতে চান ভারতী মোড়তে একদম সেকেন্ড স্ট্রিট, ঠিক সেখানে এসেই আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন। আর মন্দিরটা দেখুন, নিচে কিন্তু জল প্রচুর, একদম জল, এবং ওপরে কিন্তু মন্দির। হ্যাঁ, না না জলে নেমে যেতে হবে না, আপনাদের জন্য যাবার রাস্তা একদম আছে, তার জন্য আলাদা করে রাস্তা করেছে। এবং সামনেটা কি সুন্দর সাজিয়েছে, সামনের একটু গেটটা যেটা ডেকোরেশন করেছে সেটা একটু দেখিয়ে দেবো। আচ্ছা নিশ্চয়ই, এই দেখুন এই জায়গাটা একটু দেখিয়ে দিই। এখানে যজ্ঞ হবে, মহাযজ্ঞ মনে হচ্ছে, যজ্ঞ বেদি এখানে করা হয়েছে এবং তার জন্য এখানটা খুব সুন্দর সাজিয়েছে। এই দেখুন এখান থেকে খুবই সুন্দর লাগছে মন্দিরটা। আর যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন, দেখি কে কে জয়েন করলেন। Bengal dot com থেকে আজকের লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে বেশি সংখ্যক দর্শকের কাছে আমরা পৌঁছে দিতে পারি এবং জানিয়ে দিতে পারি যে দুর্গাপুরেই আছে কেদারনাথের মন্দির। হ্যাঁ, আমরা এতদিন পূজা মণ্ডপ দেখেছি, অনেক জায়গায় আমরা হয়তো দুর্গা পুজো, কালী পুজোতে দেখেছি কেদারনাথের মন্দির মন্দির হয়েছে। এরকম আমরা ডিপিএল এর এমনি যে মন্দিরটা মানে কেদারনাথের মন্দির নামে পরিচিত হয়ে গেছে ওরকম দেখতে বলে, কিন্তু এটা আবার একটা নতুন মন্দির যেটা একদম সুন্দরভাবে সাজানো। হর হর মহাদেব, নবদ্বীপ দাস কমেন্টস করছে, thank you Har Har Mahadev. এখানে অনেকে এসে উপস্থিত হয়েছেন দেখতে পাচ্ছি এই মন্দির দেখার জন্য। আপনারা কোথায় থাকেন? এখানকার। এই মন্দির দুর্গাপুরে হয়ে কেমন লাগছে?
দারুণ, খুব সুন্দর,
দারুণ দারুণ।
দারুণ।
দুর্গাপুরের বুকে একটা বিরল একটা জিনিস, দারুণ জিনিস দুর্গাপুরের বুকে, খুব সুন্দর। আর পরিবেশটা খুব সুন্দর জায়গা। আর Durgapur বর্ধমান এই ডিস্ট্রিক্টের মধ্যে দুর্গাপুরের মধ্যেই একটা মন্দির হয়েছে এবং এই মন্দিরটা দু নম্বর স্ট্রিটে Durgapur মানে বিজন ভারতী দু নম্বর স্ট্রিটে দারুণ মন্দির।
হ্যাঁ,
এবং প্রত্যেকে আমাদের সঙ্গে কোপারেট করছে, সবাই আসছেন, অনেক দর্শনার্থীরা আসছেন, তারা দর্শন করছেন, প্রতি মা মায়ের দর্শন করছেন।
হুম
আজকে শিবের আজকে আজ উদ্বোধন আছে, আজকে প্রথম আমাদের কি মন্দির, এবং সেটা এটা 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 কেদারনাথের আমলে, মানে কেদারনাথ মন্দিরের আমলে আদলে হয়েছে।
হুম ঠিকই। আর এই বেলুড় মঠ থেকে তো মহারাজও এসছেন।
দেখুন একটা পুরো সুইমিং পুলের মাঝখানে মন্দিরটা, যেটা দুর্গাপুরের বুকে মানে আমার মনে হয় এখানে এই এলাকার মধ্যে কোথাও আমি দেখিনি।
একদমই তাই।
সেটা ওইখানে আছে, সে কেদারনাথে আছে, কিন্তু এখানে দারুণ, আমাদের কাছে দারুণ পাওনা, এটা একটা বিশাল একটা পাওনা আমাদের কাছে, দারুণ, খুব ভালো।
এখানে দেখবেন আজই উদ্বোধন হয়ে গেল এবং আজকে বেলুড় মঠ থেকে মহারাজজি এসেছেন তো?
হ্যাঁ, মহারাজজি এসছেন, ইভেন তারাও এসেছেন, তারাও সব চলছে, তারা ওখানে আমাদের স্টেজে ওখানে সমস্ত কিছু এখন প্রবচন করছে।
আপনি এখানকার মানে এই মন্দিরের?
আমি এখানে লোকালে থাকি, এখানেই থাকি, আমরা সব এখানকারই সব ব্রন্ড আমাদের এখানকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সঞ্জিত।
ওকে ওকে, তো মন্দিরটা আমরা ঘুরে দেখাবো।
Thank you.
ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
ঘুরে দেখাবো আপনাদের সবাইকে, মন্দিরের ভেতরে যাবো। এখানে আরো অনেকেই এসে উপস্থিত হয়েছে, একটু দেখিয়ে দিই। সবাই কিন্তু আসছে দূর দূর থেকে এই মন্দির দেখার জন্য, কারণ দুর্গাপুরে কেদারনাথ মন্দির যখন হয়ে গেছে এই সুযোগ কে ছাড়তে চাই, তাই না? আপনারাও নিশ্চয়ই আসবেন। আমরা তার জন্য গুগল ম্যাপ লোকেশনটা ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর মন্দিরে আস্তে আস্তে ভিড়টাও বাড়ছে। আজকে শিবরাত্রি এবং শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালার জন্য তো বহু দূর দূর থেকে অনেকে আসেন বিভিন্ন মন্দিরে। আমরা যেমনটা আড়া রাঢ়েশ্বর শিব মন্দির থেকে লাইভে ছিলাম, আর এখন চলে এসেছি, তারপরে আবার বীরভানপুরের এক মন্দির থেকে, জলেশ্বর শিব মন্দির থেকে লাইভে ছিলাম, আর এখন এসে গেছি আমরা কেদারনাথের মন্দির, তাও আবার দুর্গাপুরে। আবার বলছি, এটা কিন্তু একদম ভারতী মোড়, ভারতী মোড় আপনারা চেনেন তো, ঠিক তার থেকে খুবই খুবই সামনে সেকেন্ড স্ট্রিট এটা। আর পাশে আছে কালী মন্দিরটা। আপনারা কালী মন্দিরটা হয়তো অনেকে আগে এসেছেন, ঠিক কালী মন্দিরের পাশে এই শিব মন্দিরটা নতুন করে হয়েছে। তো কেমন লাগছে, কেমন পুজো কিন্তু চলছে, তার মন্ত্র উচ্চারণ হচ্ছে, শুনতে পাচ্ছেন। জয় জয়েন করতে থাকুন আর কমেন্টস করতে থাকুন। কি অসাধারণ লাগছে মন্দিরটা। অনেকেই জয়েন করেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দর্শ জায়গা থেকে দর্শকরা জয়েন করছেন। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন। এই তো বিদিশা ঘোষ দস্তিদার কমেন্টস করছেন, বিবেক সিং কমেন্টস করছেন, জয় হো বলছেন, স্নিগ্ধা মণ্ডল কমেন্টস করছেন, আমি রাজবাদ থেকে। আচ্ছা, thank you. Bibek Singh বলছেন ভারতী মোড় বিজন, একদম ওখান থেকে আপনি দেখছেন, thank you. Har Har Mahadev, আচ্ছা অনেকেই কমেন্টস করছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে ষোলো নম্বর স্ট্রিটে।
আচ্ছা, কেমন লাগছে মন্দিরটা হয়ে?
খুব ভালো।
তাহলে এই বছর শিবের মাথায় জল ঢালতে কোন মন্দিরে যাবেন?
এখানেই একদম, এখানে সন্ধ্যা, এখানে এসে ঢেলে দিয়ে যাব।
এখানেই ঢালবেন। এর আগে কোথায় যাওয়া হতো?
এখানে বরাবর এখানেই আসে, আমার তো এখানেই বাড়ি, ওইখানে পুরোনো মন্দিরটাতে ওখানেই ঢালতাম।
আগে পুরোনো মন্দিরটা, এইবারে নতুন মন্দিরে।
পুরোনো মন্দির মন্দিরে সকালবেলা এখানে ঢাললাম, সন্ধ্যাবেলা এখানে এসে আবার ঢেলে দিয়ে যাবো।
আচ্ছা, আপনার নাম?
একদম। সৌমিলি।
আচ্ছা, ভালো থাকবেন।
আপনার আমি আপনার পেজ ফলো করি, খুব ভালো লাগে আপনার video.
Thank you, thank you,
ভিডিওটা ভালো করছে।
সত্যি আপনার প্রতিটা খুব ভালো লাগে, প্রতিটা ভিডিও খুব ভালো করেন, খুব ভালো লাগে।
thank you.
Thank you.
এটা আমরাই তৈরি করলাম, আমরাই মিস্ত্রি।
আচ্ছা, আপনারা তৈরি করেছেন?
এই আছে সুনীল মাহাতো।
বাহ, খুব ভালো। মন্দিরটা খুবই সুন্দর। আচ্ছা, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন, আমি চারদিকে দেখাবো। এই যে নিচে কিন্তু জল, হ্যাঁ সুইমিং পুল বলতে পারেন তো, আর ওপরেই আছে মন্দির, নিচে জল ওপরে মন্দির। এবার আমরা ভেতরে যাব ঠাকুর দেখানোর জন্য। আপনার পাশে আছি দাদা বিবেক সিং, কোথায়? সামনে চলে এসো। আচ্ছা, কি সুন্দর না মন্দিরটা। চলুন এবারে চারদিকটা ঘুরে দেখাই। Om namah siva। লাইভটা কিন্তু অনেক অনেক শেয়ার চাই, কারণ আজকে এত সুন্দর একটা মন্দির থেকে লাইভ, যেটা ভাবাই যায় না, আমরা ভাবতেই পারিনি যে দুর্গাপুরে হবে কেদারনাথের মন্দির, মানে কেদারনাথের আদলে মন্দির, ওই রকমই দেখতে লাগছে। দেখুন পুরো কি অসাধারণ লাগছে এখান থেকে। আস্তে আস্তে দর্শনার্থীদের ভিড় এখানে কিন্তু বাড়ছে, আর বাড়বেই বা নাই বা কেন, কারণ কেদারনাথের মন্দিরের দর্শন হয়ে যাচ্ছে যে এখান থেকেই।
হুম, একদম কেদারনাথের ওই মন্দিরটা তো তুলে আনা সম্ভব না, মানে দেখানো এখানে রাখা সম্ভব, কিন্তু তার আদলে তো তৈরি করা সম্ভব। সেটা কিন্তু Durgapur আপনারা দেখতে পাচ্ছেন, Durgapur বাসী দেখিয়ে দিয়েছে। I mean Durgapur এরকম একটা মন্দির আমাদের কাছে একটা উপহার হিসেবে চলে এসেছে এবছর শিবরাত্রির দিনেই। কি অসাধারণ লাগছে না সাইটগুলো দেখুন। শেয়ার করলাম, বিবেক সিং বলছেন, বাকিরা একটু শেয়ার করবেন এবং কমেন্টস করবেন সবাই। এই তো লোকেশনটা বলুন। এই তো পিয়াচাঁদ চ্যাটার্জি বলছেন আমি রামপুরহাট বীরভূম থেকে দেখছি। আপনি যখন দুর্গাপুরে আসবেন ঠিক Durgapur সিটি সেন্টার থেকে বলবো না আপনি কোথা থেকে, মানে হ্যাঁ Durgapur সিটি সেন্টার থেকে নিশ্চয়ই আসবেন আপনি। তো Durgapur সিটি সেন্টার থেকে ভারতীর দিকে যে গাড়িগুলো আসে আপনারা ওটাই আসতে পারেন। I mean Bharati মোড় সেকেন্ড স্ট্রিট, এবং আমরা কিন্তু গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছি। ওকে, চলুন দেখিয়ে দিচ্ছি, ঠাকুর দেখাবো এবার আপনাদেরকে, তার জন্য আমরা ভেতরের দিকে যাব। দারুণ লাইভ বলছেন বিবেক সিং, thank you. এখানে একদম ভোগের আয়োজন চলছে, রান্না বান্না হবে, I mean সবজি কাটা চলছে, আলু টালু দেখতেই পাচ্ছেন কাটা চলছে, রেডি করছে। তো এখানে মহা পুজোর আয়োজন করা হয়েছে। ঠিক মন্দিরের পেছন দিকটা দেখুন কি অসাধারণ দেখতে লাগছে, জাস্ট ওয়াও লাগছে না, জাস্ট ওয়াও, অসাধারণ, কি সুন্দর, রংটাও এত ভালো, দারুণ। <laughs> অনেকেই বলছেন চলুন এবারে ঠাকুর দেখার পালা। তো এই দুর্গাপুরের কেদারনাথের মন্দিরে যে আদলে যে মন্দিরটা করা হয়েছে সেখানে ঠাকুরটা কীরকম, তাই তো আপনারা নিশ্চয়ই দেখতে চান। ঠিক ওই রকম মন্দিরের মতোই, I mean কেদারনাথের মন্দিরে যেরকম আছে ঠিক সেই রকমই। চলুন সেটা দেখার জন্য একটু অপেক্ষা করুন, একদম সামনেই চলে যাচ্ছি। ওয়াও, অসাধারণ লাগছে ঠাকুরটা, এবং ভেতরে পুজো চলছে, খুব বড় মূর্তি শিব ঠাকুরের, এবং সামনে নন্দীজি আছে।
কাম
Om namah siva। সবাই কিন্তু শেয়ার করবেন লাইভটা এবং একটু কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন।
সম্ভব গোত্র নামনে ব্রহ্মণায় অহং দদানি। এখন ডানাটা বাদ দেন, বাহাতে তুলুন, বাহাতে তুলুন, বাহাতে তুলুন। নমো নমো কাঞ্চন মূল্যায় নমঃ, কাঞ্চন মূল্যায় নমঃ, কাঞ্চন মূল্যায় নমঃ, গন্ধক নমঃ, পুষ্পক নমঃ, এতদ অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, সম্প্রদানায় ব্রহ্মণায় নমঃ, নমঃ শ্রী বিষ্ণু ঈশ্বরম তৎসৎ নমঃ।
কি সুন্দর ঠাকুরটা দেখুন। Om namah siva। শিবরাত্রির দিন সবাইকে শুভেচ্ছা জানাই, সবার অনেক ভালো হোক, মঙ্গল হোক।
ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যায়াং তীর্থ শাণ্ডিল্য গোত্র শ্রী পবিত্র সর্বল দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম শুভ ইষ্টকাদি বালুকাময় প্রস্তর খচিত নবনির্মিত শিব মন্দির
যারা যেখান থেকে দেখছেন কমেন্টসে জানাবেন লোকেশনটা, আমাদের ভালো লাগে। কি সুন্দর না ঠাকুরটা। ইউপি সে দেখ রহে আছে দেবাশিস রয়, thank you.
নমাসি প্রস্তর নির্মিত শিব লিঙ্গ প্রতিষ্ঠা কর্মাঙ্গীভূত অভ্যুদয় নান্দিমুখ শ্রাদ্ধ অনুকল্প ভোজ্য উৎসর্গ সঙ্গতার্থং দক্ষিণামিদং যৎকিঞ্চিৎ কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈবতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং সম্প্রদানি। জলছিটে দেন।
পুজো চলছে, আমি একটু পরে বাইরে বেরিয়ে বাকিদের কমেন্টস পড়ছি।
না ওখানে না, ওই চালের উপরে বসাবো।
এখানে শিবলিঙ্গ আর ওখানে বড় শিবের মূর্তি। Durgapur থেকে দেখছি বলছে, thank you.
নমো প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎতুষ্ট প্রীণিতে প্রীণিত জগৎ এতৎ কর্মফলম ভগবতে শ্রী নারায়ণ চরণে সমর্পিত মস্তু। আবার চরণে
নন্দী মহারাজকেও কি সুন্দর সাজিয়েছে দেখুন, কি সুন্দর লাগছে।
নম বুদ্ধ্যাতি নম বুদ্ধ্যাতি গুচ্ছ লোকবিত্তাং গৃহনাত্মক কৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদ মহেশ্বর।
লোকেশন প্রশান্ত কুণ্ডু, লোকেশন আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, ভারতী মোড়, কালী ভারতী যে কালী মন্দির ঠিক তার পাশে।
নম হৃতৈতৎ যৎ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণুর নাম শরণম অহং করিষ্যে। দশবার বলুন, দশবার বলুন। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম
মন্দিরের চারপাশে অনেকগুলো মূর্তি দেখুন, এখানে যেমন শিব পার্বতীর মূর্তি খুব সুন্দর।
বিষ্ণু শ্রী বিষ্ণু। হর হর বম বম হর হর বম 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 বলে।
আচ্ছা ওইদিকে আছে মা মনসা, আর ওদিকে আছে দেবী দুর্গা, ওদিকে মা কালীর মূর্তি, মহাদেবের অনেকগুলো মূর্তি, মহাদেবের বিভিন্ন রূপের মূর্তি, রুদ্র রূপে মহাদেব, এরকম নানান রকমের মূর্তি। আর মন্দিরের ওপরটা দেখুন কি অসাধারণ করেছে দেখুন, ইন্টেরিয়ারটা খুবই সুন্দর। আর যেখানে ঠাকুর আছে সেই জায়গাটা একটু দেখাই সবাইকে।
ওই যে যত জ্ঞানম করবাণী,
আর এদিকেও একটা, এই দেখুন মহাকালের, মহাকালের
ওই যে মাঝে একবার সবাই মিলে বললেন না,
এই দেখুন শিব ঠাকুরের অনেক রকমের রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যারা যেখান থেকে দেখছেন আবার বলে দিই, এটা হচ্ছে দুর্গাপুরে কেদারনাথ, একদম কেদারনাথের আদলে এই মন্দির। দিয়া লাহরি কমেন্টস লাহিড়ী, দিয়া লাহিড়ী কমেন্টস করছেন গোপালপুর থেকে, thank you.
যা যা দেখা যা বলবে সব মিশ আর মিশ আছে। প্রতিষ্ঠার কাজে আপনি
যারা যেখান থেকে দেখছেন একটু জানাবেন লোকেশনটা। আচ্ছা এখানটা খুব ভিড়ও হয়ে যাচ্ছে জানেন তো। এখানে আমি একটু দেখিয়ে দিই, ঠিক যেখানে জলের ওপরে মন্দিরটা বলছিলাম, কত জল দেখুন, একদম সিঁড়ি দিয়ে নামাও যাবে আর কি জলে, মানে সুইমিং পুলের মতো আর কি। আর কি সুন্দর করেছে মন্দিরটা। আর পাশেই কিন্তু কালী মন্দির আছে।
আচ্ছা, ওইদিকে না টার্কি আছে, পাখিও রাখা হবে মনে হচ্ছে আরো। তো পুরো খাঁচা করা হয়েছে নেট দিয়ে।
ও মানে এখানে পাখি রাখবে নাকি?
হ্যাঁ, মণিকুণ্ডু বলছেন জয় বাবা ভোলেনাথ। হ্যাঁ, জয় বাবা ভোলেনাথ, অন্ডাল থেকে দেখছেন। আচ্ছা, thank you. কেমন লাগলো মন্দিরটা? আপনাদের কমেন্টসটা খুব বেশি পড়তে পারছিলাম না, মন্দিরে যেহেতু পুজো চলছিল, সত্যি একটা শিবরাত্রির পুজো বলে কথা, এবং এই মন্দিরটা কিন্তু সুন্দরভাবে সাজানো। তো আবার আমি বাইরে থেকে দেখাবো আপনাদেরকে, কিন্তু আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এটা মন্দিরের ঠিক পেছনের দিক, পেছনের দিকটা কি সুন্দর লাগছে রংটা দেখুন,
জি বাংলা তো নাকি? দেখতে পারবো এটা?
খুবই সুন্দর না মন্দিরটা? আপনাদের আপনাদের কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা বিভিন্ন লাইভে আজকে আসছি, কারণ আজকে তো শিবরাত্রি, আর শিবরাত্রির দিন বিভিন্ন জায়গা থেকে লাইভে আসবো, সেটাই তো স্বাভাবিক। তো আজকে কেদারনাথের নতুন মন্দিরটা দেখিয়ে দিলাম। যদি মনে হয় যে আপনারা আসবেন, যদি ইচ্ছে হয় নিশ্চয়ই আসুন, আমি বলবো মিস করবেন না, এত সুন্দর লাগছে। আর আমার মনে হয় ইভিনিংয়ে এটা আরও সুন্দর লাগবে যদি লাইট দিয়ে দেয়, একটু ভালো মিউজিক থাকে। হ্যাঁ, যদিও এটা মন্দির, মণ্ডপ নয়, কিন্তু তবুও অন্য রকমের লাগছে, খুব সুন্দর। এই দেখুন টার্কিগুলো কি সুন্দর, বাহ, একদম ময়ূরের মতো পেখম মেলেছে যেন। অনেকগুলো টার্কি আছে, তার পাশেও আরেকটা টার্কি আছে, তার পাশে আবার পরের খাঁচাতে আছে র্যাবিট। দেখুন কতগুলো খরগোশ আছে এর ভেতরে। তো যখন আপনারা মন্দিরটা দেখতে আসবেন অবশ্যই কিন্তু এগুলোও দেখবেন। হ্যাঁ, সামনে ঢাক বাজছে, আমরা যাবো ওইদিকে, তার আগে আগে এগুলো দেখিয়ে দিই। অনেকগুলো খরগোশ পরপর আছে, খরগোশগুলোকে খাবারও দিয়েছে, তারপরে হাঁসও আছে, জানেন তো, হাঁসও আছে একদম পাশেই। দিয়া লাহিড়ী গোপালপুর থেকে thank you, comments পড়লাম আপনার, দারুণ লাগছে মন্দিরটা। আপনি পুজো করলেন? মানে আমি না, আমি পুজো দিই, মানে পুজো দেওয়ার কথা বলছেন, আমি পুজো দিইনি, না না। রুমা মণ্ডল বলছেন হর হর মহাদেব, উপোস করতে হয়, এবং আপনারা জানেন তো আমরা সারাদিন বিভিন্ন জায়গায় থাকবো, একদমই টাইম নেই। রাজহাঁস, এই দেখুন বেশ বিভিন্ন কালারের কিন্তু এখানে রাজহাঁসও আছে। এবারে সামনে মন্দিরটা দেখাই, মন্দিরের ঠিক সাইডে আমরা দাঁড়িয়ে আছি। আর দুর্গাপুরবাসী শুধু না, আমার মনে হয় বিভিন্ন জায়গা থেকে এই মন্দির আপনারা দেখতে আসবেন যারাই খবর পেলেন। কারণ দুর্গাপুরে যখন দুর্গাপুজো হয় বা যে কোনো পুজো হয়, যখন দারুণ দারুণ মণ্ডপও হয়, আপনারা ভিডিও দেখে অনেক মানুষ এসেছেন, আসেন। এবং বিশেষ করে আমরা এই বছর যেমন শঙ্করপুরের পূজা মণ্ডপ দেখতে আপনারা দূর দূর থেকে এসেছিলেন বেঙ্গল ডট কমের লাইভ দেখে, কারণ দশ টেন মিলিয়নের বেশি মানুষ দেখেছিলেন ভিডিওটা। তো যাই হোক, এবারে কিন্তু কেদারনাথের মন্দির দুর্গাপুরে, এটাও দেখতে আসতে হবে আপনাদেরকে, আর সবাইকে শেয়ার করতে হবে যাতে বেশি বেশি দর্শক জানতে পারে, দেখতে পারে। এটা দুর্গাপুরের কোথাকার? দীপ মাইতি কমেন্টস করছেন, এটা দুর্গাপুরের একদম ভারতী। চলুন সামনের দিকটাই যাবো, ভারতীর একদম কালী মন্দিরের ঠিক পাশে আছে। রজত দাস বলছেন খুব সুন্দর লাগছে। আমরা গুগল ম্যাপ লোকেশন ক্যাপশনে দিয়ে দিয়েছি, একদম আসতে পারবেন, কোনো চিন্তা নেই। আপনাদের সুবিধার জন্য আমরা লোকেশন দিয়ে দিয়েছি। মন্দিরটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর, একদমই তাই। Abhijit Pal thank you comments করার জন্য, Ruma Mondal thank you, Rohit Chowdhury thank you, Moni Kundu, comments করতে থাকুন সবাই। কি বললাম? এই দেখুন খুব সুন্দর, খুব সুন্দর মন্দির, অসাধারণ। আর এখানে এই যে যজ্ঞকুণ্ড যেখানে আছে, যেখানে যজ্ঞ হবে, মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, সেই জায়গাটা তো দেখলেনই কি সুন্দর সাজিয়েছে, পুরো ফুল দিয়ে সুন্দর একটা গেট করেছে। যারা যেখান থেকে দেখছেন আসুন। হর হর মহাদেব অভিজিৎ পাল বলছেন, দেখি বাকিদের কমেন্টসগুলো পাই কিনা। শিবরাত্রির দিন এরকম একটা মন্দির দেখে সবাইকে শেয়ার তো করতে হবে। সন্দীপ মণ্ডল কমেন্টস করছেন জয় বাবা ভোলেনাথ, আমি এমএমসি থেকে দেখছি। আচ্ছা এমএমসি থেকে, আর কার কার কোন লোকেশন থেকে দেখছেন একটু জানাবেন। হ্যাঁ, ঠাকুর কিন্তু দেখিয়ে দিলাম ভেতরে গিয়ে, আর ঠাকুরটা সত্যি অসাধারণ করেছে, জাস্ট অসাধারণ। মানে যে শিবলিঙ্গ আছে এবং ঠাকুরটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা দুর্গা চৌধুরী বলছেন আমার বাড়ির পাশে। আচ্ছা তাই নাকি, বাড়ির পাশে, তাহলে বেশ আপনি প্রায় আসতে পারবেন এই মন্দিরে, যখন ইচ্ছে আসতে পারবেন। মন্দিরটা অসাধারণ লাগছে। দাদা খুব ভালো বলছেন দীপ মাইতি, thank you. আচ্ছা কে কে উপোস করেছো? শিবরাত্রি কিন্তু শুধু মেয়েরা করে না, ছেলেরাও করে, একদমই তাই। অনেক ছেলেরা শিবের ভক্ত হলেই সে করবে শিবরাত্রি, তাই তো? অনেকে বলে নাকি শিবের মতো বর পাওয়ার জন্য করে, সেটা যেটা একদমই ভুল কথা, তাই তো? আপনাদের কি মতামত? শিবের ভক্ত হলেই শিবরাত্রি করা যায়। আচ্ছা আমি মন্দির থেকে চললাম, একটু কাজ আছে। আচ্ছা বিবেক সিং, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. এটা কোথায় দাদা? এটা একদম ভারতীতে, কেদারনাথের মন্দির দুর্গাপুরে, ভাবতে পারছেন কি? আসবেন তো সবাই, অনেক শেয়ার করুন লাইভটা, আমি আবার বলছি, যাতে বেশি সংখ্যক মানুষ জানতে পারে এবং আসতে পারে দূর দূরান্ত থেকে। আর আমার মনে হয় সবাই খুব খুশি, বিশেষ করে দুর্গাপুরবাসীরা, কারণ দুর্গাপুরে এত সুন্দর মন্দির। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এক্সিবিশন করছি, আমি নিউটাউনে থাকি।
আচ্ছা আচ্ছা,
দারুণ মন্দির, এত সুন্দর না যে কি বলবো। আমরা আমরা তিন চার দিন থেকে বসে আছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি। আপনারা সবাই আসুন আর দেখুন, দারুণ দেখতে।
এই বছর তার মানে শিবের মাথায় জল ঢালতে কোথায় যাচ্ছেন?
এখানে একদম একশো বার।
এইখানেই তো।
হ্যাঁ, thank you.
আপনার নাম আর
হ্যাঁ, অর্পিতা কুমারী, সানশাইন বেকারি, আমি কেকের বিজনেস করি।
Thank you.
এখানে এক্সিবিশনে বসেছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কদিন হবে?
হুম, এখন কালকেও থাকবে।
সবাইকে আসতে বলে দিন তাহলে।
হ্যাঁ একদম, কেক, চকলেট, পেস্ট্রি সমস্ত সবকিছু। অর্পিতা কুমারী, সানশাইন বেকারি। ঠিক আছে, thank you.
হ্যাঁ আসুন, অনেক কিছু হচ্ছে এখানে, একদম এক্সিবিশনও হচ্ছে। পাশের মন্দিরটা একটু দেখিয়ে দিই, আপনারা ভাবছেন যে কোথায় কোথায়, তো কোন মন্দিরটার পাশে, কোন কালী মন্দিরের পাশে। কালী মন্দিরও এখানে অসাধারণ, আপনারা যারা দেখেছেন তারা জানেন। পুরনো মন্দিরে এতদিন অনেকেই শিবের মাথায় জল ঢালতেন, এখন নতুন মন্দির হয়ে গেল, এখানেও এবারে আসতে পারবেন। গুড মর্নিং দাদা, দেবাশিস সাউ কমেন্ট করছেন, গুড মর্নিং। এই দেখুন সবাই কিন্তু পুজো দিতে এসেছেন এবং মন্দির দেখতেও অনেকে এসেছেন, উপোস করেও আছেন অনেকে। মন্দিরটা সত্যি জাস্ট অসাধারণ। চলুন এবারে আমরা যাব কালী মন্দিরটা দেখানোর জন্য। দুর্গাপুরে কেদারনাথের মন্দির, ভাবা যায় কেদারনাথের আদলে এত সুন্দর একটা মন্দির হবে, আমরা কেউ কল্পনাও করতে পারিনি। এখানে একটা মঞ্চ, উদ্বোধনী অনুষ্ঠান একটু আগে হয়ে গেল। আর এখানে এসেছিলেন বেলুড় মঠ থেকে মহারাজ, যেমনটা জানতে পারলাম আমরা। আর এখানে আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন এবং তার সাথে সাথে সুন্দরভাবে উদ্বোধনী অনুষ্ঠানটা হলো। আর এই যে কালী মন্দিরটা, কি এই মন্দিরটা চেনা যাচ্ছে এবার? তাপস পাল বলছেন আমি শিবতলাতে ছিলাম দাদা, thank you. Rajat Das, আমি সৃজন থেকে দেখছি। প্রসেনজিৎ হালদার, ভীষণ সুন্দর, রাতের বেলাতে লাগে, সত্যি তাই, অসাধারণ, আলোতে লাইটে অন্যরকম লাগবে। প্রসেনজিৎ হালদার কমেন্টস করছেন মহাশিবরাত্রির শুভেচ্ছা অভিনন্দন। হ্যালো, কেমন আছেন আপনি? খুব ভালো আছি দাদা, খুব ভালো আছি, thank you. চলুন, বাবার দর্শন তো করলেন, কিন্তু কালী মায়ের দর্শন তো করতেই হবে। এই মন্দিরটা খুব সুন্দর, ভারতী কালী মন্দির।
চশমাকে ওকে বলেছি খাপ নেবো, আর তোমার কাছে সন্ধ্যের সময় পরে দেখা করছি।
হ্যাঁ, মায়ের দর্শন করুন। রাজবাদ থেকে দেখছেন বিপদ তারণ নাগ, thank you. আর শিবের মাথায় জল ঢালছে, পাশেই আছে আরেকটা শিব, মানে শিব মন্দির যেখানে এতদিন ধরে সবাই পুজো দিয়ে এসেছেন, তো ঠিক সেখানে আবার যাচ্ছি। এই দেখুন সবাই লাইন দিয়ে এসেছেন, উপোস করে শিবরাত্রির ব্রত রেখেছেন এবং এখানে পুজো চলছে, শিবের মাথায় জল ঢালছেন।
পরমান্ন নিবেদয়ামি। Om namah siva নমঃ ব্রহ্মা নমঃ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো নমঃ। ইদং পরমান্নং নিবেদয়ামি। ওম বিষ্ণবে নারায়ণ নমঃ নারুপরায় নমঃ গোপাল গোবিন্দায় নমঃ। ওম মহাদেব মহাত্মা মহাদেব মহাত্মা সর্ব পাপগ্ন হরো গৌরী মকরায় নমঃ। ওম কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। হে গোবিন্দায় নমো নমঃ।
একদম লাইন পড়ে গেছে আজকে এখানে, স্বাভাবিক প্রত্যেকটা মন্দিরে আজকে লাইন পড়ে গেছে। Bengal dot com থেকে একদম ভারতীতে যে কালী মন্দির, তার তার পাশে নতুন শিব মন্দির, কেদারনাথের আদলে যে শিব মন্দির, সেটাও আপনাদেরকে দেখালাম। আমার বন্ধু আচ্ছা প্রসেনজিৎ হালদার, আচ্ছা আচ্ছা thank you, আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ আমি দেখলাম ওনাদের, একদমই তাই, একটু আগে দেখলাম। আচ্ছা বাকিরা একটু জানান কোথা থেকে দেখছেন। নিরান নীলাঞ্জন বোস কমেন্টস করছেন, হর হর মহাদেব বলছেন, আচ্ছা thank you. আচ্ছা মন্দিরটা আমি আরেকবার দেখাবো, যেটা নতুন মন্দির কেদারনাথের আদলে তৈরি। পুজো চলছে, পুজোর যে মন্ত্রোচ্চারণ হচ্ছে সেটা তো শুনতেই পাচ্ছেন। দুর্গাপুরে কেদারনাথের মন্দির থেকে ভেসে আসছে এই আওয়াজ। হ্যাঁ দূর থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন, মন্ত্রোচ্চারণ।
দেবাদিদেবায় নমো নমস্তে। ইদং মর্গম কর্মসাক্ষিণে আদি ব্যাধি বিনাশিনী জগদেকস্তুতে পরব্রহ্মণে ভেঙ্গ্রী সূর্য ভট্টকায় নিবেদয়ামি।
সত্যি মন্দিরের ভেতরটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। অমল হালদারও কমেন্টস করছেন এই মন্দিরটা কোথায় হয়েছে, আমি Durgapur থেকে দেখছি। এটা Durgapur ভারতী মোড় সেকেন্ড যে স্ট্রিট, ঠিক সেখানে হয়েছে, আর কালী মন্দিরের ঠিক পাশে। ওকে, আমি আবার বলছি সবার জন্য গুগল ম্যাপ লোকেশনটা আমরা দিয়ে দিয়েছি। নিচে জল, ওপরে মন্দির, কেদারনাথের মন্দিরের মতোই পুরো দেখতে। দাদা কোথায় এটা? অজয় ঘোষ, আমি বললাম লোকেশনটা জাস্ট। আর আবার বলছি যারা আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই গুগল ম্যাপ লোকেশনটা দেখে নেবেন, আছে দেওয়া, ওটা দেখেও চলে আসতে পারবেন। ক্যাপশনে আমরা দিয়ে দিই আপনাদের সুবিধার জন্য, কারণ আপনারা সবাই চান এখানে ঘুরতে আসতে, তো তাদের জন্যই কিন্তু কথা মাথায় রেখেই আমরা রেখেছি গুগল ম্যাপ লিঙ্কটা ক্যাপশনে। It's Ravan comments করছেন কোথায় যাব। আচ্ছা আমি লোকেশন দিয়ে দিয়েছি, আসবেন অবশ্যই ভারতীর মোড়ের খুব কাছে, সেকেন্ড স্ট্রিটে। আচ্ছা প্রোগ্রাম মন্দিরের চারপাশে ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। আপনারা দেখলেন যে চারিদিকে নানান রকম গাছগাছালি দিয়ে সাজানো, আর একদিকে অনেক রকমের পাখি বা খরগোশ রাখা আছে।
ওম ওম মৈত্রিয়া নবরতু দুঃখ
অনেক রকমের না, আপাতত তো টার্কি এসেছে, আরো অন্যরকম হয়তো রাখা হবে।
বর্ণৈচ।
আর খরগোশ রাখা আছে। আর ওদিকে ওই লাল কৃষ্ণচূড়া না পলাশ, পলাশের গাছ, পলাশ ফুলের গাছ, ওই দেখুন একদম পলাশ ফুলের গাছটা সুন্দর লাগছে, জলজল করছে মন্দিরের পাশে।
ওম আনমিত্রপূর্ণ ঘৃতৈ মুতিমুখদম মধ্যাগত্যাং ওম অয়মূর্জা পতো বিশ্ব উর্জীব ফলিনী ভব কর্ণং বনস্পতে মুক্তা নুক্তা চ সুতারৈ।
হুম,
ওম ইন্দ্র নর
এত সুন্দর মন্দির দেখে আমার মনে হয় আপনাদের সবারই খুব ভালো লাগলো। নিচে জল, ওপরে মন্দির, কেদারনাথের মন্দির দুর্গাপুরে।
সমস্ত কাম আগমতি গজে ভুজাগ্নেয়। ওম পবমান ভূতি রশ্মি বজসতব দদত সত্যে সুবীর্যম।
অ্যাড্রেস আপনারা যারা আসবেন ভাবছেন, আমরা অনেকবার যদিও বললাম, তাও ক্যাপশনে দিয়েছি, আসুন দুর্গাপুরের এই মন্দির দেখে যান।
ওম তাবত পুরবত বয়োমিন্দ প্রণেত অস্মিন হরিতা
আর শুভরাত্রি, শিবরাত্রির দিন আরো এলে মানে আপনাদের ভালো লাগবে। আজকে যদি ইভিনিংয়েও আসেন, এখানে লাইটে লাইট অসাধারণভাবে সাজিয়ে তুলবে পুরো জায়গাটা, আর তার সাথে পুজোও দেখতে পাবেন।
ওম শান্তি সুরো ভব, ওম শান্তি সুরো ভব, শান্তি সুরো ভব।
যে কোনো দিন আসুন না, মন্দির তো খোলা হয়ে গেল সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন। আর যারা যারা দেখলেন একটু কেমন হয়েছে মন্তব্যটা করলে কমেন্টসে আমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? বাই বাই সবাইকে, শিবরাত্রির অনেক শুভেচ্ছা।